আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি নরমাল ডেলিভারি চান? তাহলে চোখের পলক ফেলবেন না, কারণ আজকে আমি যে 7টি পূর্ব লক্ষণ বলবো এগুলো জানলে আপনি আগেভাগেই প্রস্তুত থাকতে পারবেন। চলুন শুরু করি আপনার জন্যই। প্রথমেই বলবো বেবি ড্রপ বা বাচ্চা নিচে নামার কথা। প্রিয় গর্ভবতী আপুরা, ডেলিভারির কাছাকাছি এলে বাচ্চা নিচে নামতে থাকে, পেলভিক অংশে চাপ, হাঁটলে বারবার লাগে। হ্যাঁ, এটাই প্রথম লক্ষণ। এরপরে দ্বিতীয় হলো হালকা বা নিয়মিত ব্যথা। ডেলিভারির আগের ব্যথা আস্তে আস্তে সময় বাড়তে থাকে। আগে 30 মিনিট পর পর, পরে 10 থেকে 15 মিনিট পর পর হয়ে থাকে। 3 নাম্বার হলো মিউকাস প্লাগ বের হওয়া। যোনি থেকে জেলির মতো সাদা হালকা লালচে কিছু বের হলে বুঝবেন ডেলিভারি খুব কাছে। চতুর্থ, পানি ভাঙা। পানি জড়ার মতো অনুভূতি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো দ্রুত হাসপাতালে যেতে হবে। 5 নম্বরে তলপেট ভারী বা টান টান অনুভূতি। তলপেট শক্ত হয়ে আবার নরম হয়, এটা হতে পারে। সময় ধরে দেখুন, যদি নিয়মিত হয় তাহলে প্রস্তুত হন। গর্ভবতীর কোমরে তীব্র ব্যথা, পিছন দিক থেকে ব্যথা শুরু হয়, সামনে আসে, এটা নর্মাল ডেলিভারির সিগন্যাল। 7 নম্বরে নড়াচড়ে কমা যাওয়া বা ঘন ঘন নড়াচড়া। বাচ্চার নড়াচড়ায় বড় পরিবর্তন হলে অবহেলা করবেন না, এটা ডেলিভারির আগের গুরুত্বপূর্ণ লক্ষণ। বন্ধুরা, নরমাল ডেলিভারি সহজ করতে সবচেয়ে জরুরি হলো পর্যাপ্ত পানি পান করা, হালকা হাঁটা, মানসিক শান্তি আর নিয়মিত চেক আপ। যদি আজকের তথ্যগুলো উপকারে আসে একটা লাইক দিন আর ভবিষ্যতে মাদের জন্য শেয়ার করতে ভুলবেন না। দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আপনার নরমাল ডেলিভারি সহজ করে দিক। আমিন।